বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক শোকের অধ্যায়। গুলিবিদ্ধ হয়ে নিহত যুবনেতা ওসমান হাদীকে ঘিরে দেশ জুড়ে নেমেছে শোকের ছায়া। দেশের বিভিন্ন স্থানে একযোগে অনুষ্ঠিত হয়েছে তার গায়েবানা জানাজা। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলা ও এলাকায় মানুষ ভিড় জমিয়েছেন জানাজার জন্য। শিক্ষার্থী, তরুণ সমাজ, রাজনৈতিক কর্মী ও সাধারণ মানুষ সবাই অংশ নিয়েছেন। অনেকেই চোখের পানি ধরে রাখতে পারেননি। জানাজার সময় মানুষ স্লোগান দিয়েছেন, শোক প্রকাশ করছেন এবং একটাই দাবি করছেন, সত্যিকারের ন্যায় বিচার হবে এবং দোষীরা শাস্তি পাবেন। গায়েবানা জানাজার দৃশ্য প্রতিটি স্থানে আবেগময়। মানুষ ওসমান হাদীর ছবি, ব্যানার এবং ফুল নিয়ে অংশগ্রহণ করেছেন। অনেকেই সামাজিক মাধ্যমে ছবি ও ভিডিও শেয়ার করে তার হত্যার বিচার দাবি করছেন। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী সময় যদি কোনো আপডেট পাই অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।